আদিয়ান মেঘের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সূর্যের কিরণায় তার সারা শরীর আলোয় ঝলমল করে ওঠে। হলুদ শাড়ি পরিহিত অবস্থায় মেঘকে কতটা আবেদনময়ী আর মায়াবী লাগছে তা হয়তো আদিয়ান ভাষায় বর্ণনা করতে পারবে না। আদিয়ানের চোখ যায় মেঘের কাজল কালো নেপের উপর, সাথে সাথে হৃৎপিণ্ড বেড়ে যায়। এই চোখে মায়া সে আগেও পড়েছে, এই দুই জোড়া আঁখি সে আগে কোথাও দেখেছে, কিন্তু তার স্মরণ হচ্ছে না। মেঘের গোলাপি ওষ্ঠজোড়ায় চোখ যায় তার। কাল রাতে যখন মেঘ তার ভিজা ওষ্ঠজোড়া দিয়ে আদিয়ানের বুকের পরশে স্পর্শ করে, কিছুক্ষণের জন্য আদিয়ান থমকে গিয়েছিল। হৃদয় আর শরীর জুড়ে সুপ্ত অবৈধ চাহিদা জেগে উঠেছিল, যা আদিয়ান এর আগে কখনো অনুভব করেনি। অন্য কোনো নারীকে ছোঁয়ার আকর্ষণ কাজ করেনি, কিন্তু মেঘের প্রতি এমন আকর্ষণ বৈধ নয়। মেঘ তার বউ বা প্রেমিকা নয়, যাকে ছুঁয়ে দেখার বাসনা বা কামনা তার অনুভব হবে। তবুও আদিয়ানের বেহায়া চোখ শুধু মেঘের উপর সীমাবদ্ধ থাকে। মেঘ পার্লার থেকে বের হয়ে আসে। গাড়ির ড্রাইভিং সিটে বসে থাকা আদিয়ানের উপর চোখ যায় তার। আদিয়ান কেমন নেশাময় চাহনি নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে, যা দেখে সাথে সাথেই মেঘ থমকে যায়। তার পা শিহরিত হয়ে যায়। আদিয়ান যখন মেঘকে দেখায় ব্যস্ত, তখন কারান তাকে ডাক দেয়। কারান ফোন স্ক্রিনে শুধু মেঘের উপর ছবি দেখা যাচ্ছে, যা দেখে কারান বিরক্ত হয়ে যায়। কারান বলে, আদিয়ান, আমি গায়ে হলুদের সাজে আবিহাকে দেখার জন্য ভিডিও কল দিয়েছি, মেঘকে দেখার জন্য না। কারানের কথায় আদিয়ানের ঘোর কাটে। সে দ্রুত তার চোখ সরিয়ে নেয় মেঘের উপর থেকে। এরপর ফোন আবিহার দিকে ঘুরিয়ে দেয়। কারান গায়ে হলুদের সাথে আবিহাকে দেখে থমকে যায়। তার বুকের বাঁপাশে হাত রাখে। এরপর বলে ওঠে, ওয়াও, আজ আমার বউটাকে ভীষণ সুন্দর লাগছে। আদিয়ান বল, তোর হবু ভাবিকে কেমন লাগছে? কারান কথাটা বলে ফোনের স্ক্রিনে শুধু আবিহাকে দেখে যা। তবে আদিয়ান কারানের প্রশ্নটা শুনতে পায়, তবে তার ধ্যান এখন সম্পূর্ণরূপে মেঘের উপর। আদিয়ান তার ঠোঁট জোড়া দিয়ে অস্পষ্ট স্বরে বলে ওঠে, সত্যি ভীষণ সুন্দর লাগছে। মেঘ আর আদিয়ান একে অপরের দিকে তাকিয়ে থাকে। দুই জনের মধ্যে কারো চোখের পলক পড়ছে না। মেঘকে হঠাৎ করে এমন থির হয়ে দাঁড়িয়ে যেতে দেখে আবিহা বলে, মেঘ, কি হয়েছে তোর? হঠাৎ করে হাঁটা থামিয়ে দাঁড়িয়ে পড়লি কেন?
তোর কি শরীর খারাপ লাগছে? আবিহার ডাক শুনে মেঘের ঘোর কাটে। সে আদিয়ানের থেকে চোখ সরিয়ে আবার হাঁটা শুরু করে। গাড়ির দরজা থেকে পার্লারের রাস্তার দূরত্ব খুব বেশি নয়, যার জন্য খুব শীঘ্রই মেঘ আর আবিহা গাড়ির কাছে এসে পৌঁছে যায়। আদিয়ান তার ফোনে ভিডিও কলে থাকা কারানকে বলে, আবিহাকে গায়ে হলুদের সাজে দেখা হয়ে গেছে তোর, এখন ফোন রাখলাম। পরে বাড়িতে ফিরে সারা রাত মনোযোগ দিয়ে আবিহাকে দেখিস, বউটা তো তোর। আদিয়ান আর কারানকে কথা বলার সুযোগ দেয় না, ফোন কেটে দেয়। আবিহা আর মেঘ গাড়ির বাইরে দাঁড়িয়ে ছিল। আবিহা গাড়ির গ্লাস নক করে বলে উঠে, আদিয়ান ভাইয়া, কার সাথে কথা বলছিলেন আপনি? বাসা থেকে কেউ ফোন করেছে? আদিয়ান জানালার গ্লাস নিচে নামায়, এরপর বলে, আমার হাসপাতাল থেকে একজন জুনিয়র ডক্টর ফোন করেছিল, তার সাথে কিছু জরুরি কথা ছিল। আবিহা আর মেঘ কথা বাড়ায় না, তারা গাড়িতে উঠে বসে। আদিয়ান আবার ড্রাইভিং সিটে বসে। গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলছে আপন গতিতে। সকলে এখন চুপচাপ। হঠাৎ নীরবতা ভেঙে আদিয়ান বলে ওঠে, আবিহা, গাড়িতে বসে থাকতে কি তোমার বোর লাগছে? গান শুনবে? আবিহা হ্যাঁ সূচক সম্মতি দিয়ে বলে, হুম, গান কিন্তু শোনা যায়। মেঘ, তুই গান শুনবি? হুম, শুনবো। মেঘের সম্মতি পেয়ে আদিয়ান গাড়িতে থাকা রেডিওর মধ্যে চাপ দেয়। সঙ্গে সঙ্গে বাংলা রোমান্টিক বেজে ওঠে। তোকে বলবো ভাবি কিছু অল্প কথা, তুই স্বপ্নে ছিলি, ছিলি গল্প কথায়। আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়, আমার মন তোর পাড়ায় এসেছে তোর আশকারায়। আবিহা বর্তমানে তার রুমে একা অবস্থান করছে। তার আশেপাশে কেউ নাই। সকলে রেডি হতে গিয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। আবিহা যখন তার রুমে একা বসেছিল তখন হঠাৎ করে তার রুমের দরজায় কেউ নক করে। আবিহা মনে করে হয়তো তার কাজিন বা মেঘ এসেছে, কিন্তু আবিহার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে। রুমের ভেতরে প্রবেশ করে কারান। আবিহা কারানকে দেখে অবাক হয়ে বলে, কারান তুমি? আবিহার কথা শুনে কারান শয়তানি হাসি দিয়ে তার কাছে এগিয়ে আসে। আবিহা কিছু বুঝে ওঠার আগেই কারান তার হাত ধরে নিজের কাছে নিয়ে আসে। ঘটনা এত তাড়াতাড়ি ঘটে যে আবিহা হুমড়ি খেয়ে কারানের বুকের ওপর পড়ে। কারান মৃদু হাসি দেয়, শক্ত করে জড়িয়ে ধরে আবিহাকে। আবিহা আজ প্রথম কারানকে জড়িয়ে ধরেছে। তার জীবনে কারানই প্রথম পুরুষ যাকে সে মন থেকে ভালোবাসে। তার মাঝেই তার সমস্ত সুখ নিহিত রয়েছে। কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। আবিহা আর কারান একে অপরকে জড়িয়ে ধরে থাকে। হঠাৎ করে আবিহার তার গায়ে হলুদের কথা মনে পড়ে যায়। আবিহা কারানের হাতের বাঁধন থেকে মুক্তি লাভের জন্য ছটফট করতে থাকে।
কারানও তাকে ছেড়ে দেয়। আবিহা কোমরে হাত রেখে রাগী কণ্ঠে বলে ওঠে, কারান তুমি এই রুমে এখন কি করছো? বাড়ির অন্য সদস্যরা যদি এখন তোমাকে আমার রুমে দেখে নেয় তখন কি হবে? আর আমার কাজিনরা কত দুষ্টু তুমি তো জানো। কারান আবিহার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে। কারান সাধারণভাবে বলে ওঠে, গায়ে হলুদের সাজে তোমাকে দেখতে এসেছি আবিহা। কারান আর একটু পর নিচে আমাদের দেখা হবে। হুম, তা সকলের ভিড়ে, কিন্তু আমি তোমাকে একান্ত আলাদা করে দেখতে চাই। একটু ভালোবাসার মুহূর্ত কাটাতে চাই তোমার সাথে আবিহা। কারানকে আরও কিছু বলতে যাবে তার আগেই কারান ওকে কোমর ধরে নিজের সাথে জড়িয়ে নেয়। আবিহা চুপ হয়ে যায়। কারান আবিহাকে পাশে থাকা এক দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরে। আবিহার কপালে থাকা ছোট ছোট তার কানের পিছনে গুঁজে দেয়। এরপর তার পকেট থেকে হলুদের বাটি বের করে। আবিহা চোখ বড় বড় করে কারানের কাণ্ড দেখে যাচ্ছে। আবিহা অবাক হয়ে বলে, তুমি কারান গায়ে হলুদের বাটি কেন নিয়ে এসেছো? কারান তোমার গায়ে সর্বপ্রথম আমি হলুদ লাগাতে চাই। কিন্তু কারান। আবিহার কথা শেষ হওয়ার আগেই কারান তার হাতে থাকা হলুদের বাটি থেকে হলুদ নিয়ে আলতো হাতে আবিহার দুই গালে ছুঁয়ে দেয়। আবিহা প্রথমে কারানকে নিষেধ করতে চায়, কিন্তু কারানের হাতের ছোঁয়া পেয়ে আবিহা চুপ হয়ে যায়। কারান প্রথমে আবিহার গালে হলুদ ছোঁয়ায়, এরপর তার মুখ আবিহার কাছে নিয়ে যায়। তার গাল দিয়ে আবিহার গাল স্পর্শ করে, যার ফলে কারানের গালেও হলুদ লেগে যায়। আবিহা চোখ বন্ধ করে কারানের ছোঁয়া অনুভব করে। তার শরীর জুড়ে শিহরণ বয়ে যায়। কারান এরপর আবিহার কপালে ছোট্ট করে চুমু খায়। আবিহা এখনও শান্ত। কারান একটু সুযোগে তার আঙ্গুল নিয়ে রাখে আবিহার ওষ্ঠের উপর। আবিহা কম্পিত ওষ্ঠ জোড়ায় আঙ্গুল দিয়ে সাইড করে কারান। আবিহা কিছুটা কেঁপে ওঠে। তারা দুজন এখন ঘোরের মধ্যে রয়েছে। কারানের মধ্যে এখন অন্যরকম অনুভূতি কাজ করছে। সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। অবশ্য কারান চেষ্টাও করে না। সে আবিহার ঠোঁটের দিকে অগ্রসর হয়। আবিহা চোখ মুখ খিচকে বন্ধ করে ফেলে। কারান যখন আবিহার গালে হাত দিয়ে তার ঠোঁট ছুঁয়ে দিবে, তখনই হঠাৎ করে দরজায় কেউ নক করে। আবিহার রুমের দরজার বাহিরে দাঁড়িয়ে রয়েছে মেঘ, কিন্তু দরজা বন্ধ। মেঘ দরজার নক করে আর বলে, আবিহা দরজা বন্ধ করে বসে আছিস কেন? দরজা খোল, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে তো। আবিহা মেঘের কণ্ঠ শুনে আবিহা আর কারানের হুঁশ ফিরে আসে। কারান থেমে যায়। আবিহাও চোখ খুলে ফেলে।
মেঘের ডাক শুনে কারান বিরক্ত হয়। আবিহা কারানকে ধাক্কা দিয়ে তার থেকে দূরে সরিয়ে দেয়। এরপর কারানের থেকে রাগী চোখে তাকায়। আবিহা গিয়ে দরজা খুলে দেয়। মেঘ ভিতরে প্রবেশ করে। তবে রুমের ভিতরে কারানকে দেখে প্রথমে অবাক হয়ে যায়। এরপর যখন আবিহা আর কারানের দিকে সে খেয়াল করে দেখে তখন সব বুঝে যায়। আবিহার ভীষণ লজ্জা লাগছে এখন, কিন্তু কারান নির্লজ্জের মতো বলে ওঠে, মেঘ তুমি যদি এখন দরজায় নক না করতে বা আর একটু দেরি করে আসতে তাহলে। কারানের কথা বলা শেষ করার আগেই আবিহা রাগী কণ্ঠে বলে ওঠে, কারান তুমি কি এখন রুম থেকে বাহিরে যাবে না আমার হাতে খুন হবে? আবিহার রাগী কণ্ঠ শুনে কারান চুপ হয়ে যায়। মেঘ তাদের কাণ্ড দেখে মিটমিট করে হাসছে। কারান রুম থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথেই মেঘ আবিহার কাছে যায়। এরপর আবিহাকে আরেকটু লজ্জা দেওয়ার উদ্দেশ্য করে বলে উঠে, কাল বিয়ে অবধি তো অপেক্ষা কর আবিহা, না অধৈর্য হয়ে বিয়ের আগেই বাসর করার চিন্তা ভাবনা করে ফেলেছিস? হুম, সত্যি করে বলে কি করছিলি এতক্ষণ তুই আর কারান ভাই? মেঘের কথা শুনে আবিহা মিথ্যা অজুহাত দিয়ে বলে, কি আর করব, কথা বলছিলাম। রুমের দরজা বন্ধ করে কথা বলছিলি কেন? রুমের দরজা বন্ধ করে কি কথা বলা যায় না? যায়, হুম, অবশ্যই যায়। আবার গালে হলুদও মাখানো। মেঘের কথা শুনে আবিহা লজ্জা পেয়ে যায়, যা দেখে মেঘ শব্দ করে হেসে ওঠে। গায়ে হলুদের অনুষ্ঠানে উপস্থিত হয় জিয়া। রিসোর্টের সদর দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে। জিয়ার বাবা আর কারানের বাবা বিজনেস পার্টনার, যার জন্য জিয়ার পরিবারকে ইনভাইট করা হয়েছে অনুষ্ঠানে। জিয়ার বাবা আজ আসতে পারবে না, উনি কাল আসবেন বিয়ের দিন। জিয়ার চোখ যায় আদিয়ানের দিকে। সে মূলত বিয়ের জন্য না, আদিয়ানের জন্য এসেছে। জিয়া এগিয়ে যায় আদিয়ানের কাছে, পিছন থেকে আদিয়ানের হাত ধরে বলে, আদিয়ান। হঠাৎ করে আদিয়ানের হাত কেউ ধরে ফেলায় আদিয়ান পিছনে ফিরে তাকায়, তার হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে রয়েছে জিয়া। আদিয়ান জিয়াকে দেখে বিরক্ত হয়ে যায়, এক ঝটকায় তার হাত সরিয়ে ফেলে। কিন্তু জিয়া বেহায়ার মতো আবার তার হাত ধরে। আদিয়ান জিয়াকে কিছু বলতে যাবে তখনই সেখানে ফারহানা বেগম চলে আসে। ফারহানা বেগম বলে, জিয়া তুমি এসেছো, কিন্তু তুমি একা কেন? তোমার আব্বু আম্মু কোথায়? ওনারা আসেননি? জিয়া হাসি দিয়ে বলে, না আন্টি, ড্যাডের আজ জরুরি কিছু মিটিং রয়েছে, যার জন্য উনি আসতে পারবেন না, তবে কাল বিয়ের দিন অবশ্যই আসবেন। জিয়া এখন আদিয়ানের হাত ধরে আছে। আদিয়ানের ভীষণ রাগ হচ্ছে জিয়ার ওপর, কিন্তু এখন সকলের সামনে সে সিগারেট করতে চায় না। আদিয়ান চুপচাপ জিয়ার অসভ্যতামি সহ্য করে নেয়। জিয়াকে দেখে কারানও তার কাছে আসে। মেঘ আদিয়ান তার হাত ধরার বিষয়টা দেখে। মেঘের চোখ শুধু তাদের মুষ্টিবদ্ধ হাতের উপর সীমাবদ্ধ। মেঘের মনে হঠাৎ করে অজানা ভয় জন্ম নেয়। আবিহা মেঘকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে হাতের ইশারায় তাকে ডাক দেয়। মেঘ আবিহার কাছে যায়, তার পাশে বসে। মেঘ আর সংশয় দূর করতে সাধারণভাবে আবিহাকে জিজ্ঞেস করে, আবিহা, আদিয়ান স্যারের হাত ধরে রাখা মেয়েটা কে? ওনার বন্ধু? আবিহা মৃদু হেসে বলে, ওর নাম জিয়া। ও একজন ডক্টর। আদিয়ান ভাইয়া আর জিয়া একই হাসপাতালে জব করে। সম্পর্কে জিয়া আদিয়ান ভাইয়ার প্রেমিকা। তারা একে অপরকে ভালোবাসে। মেঘের কানে আবিহার শেষ কথাটা ছাড়া অন্য কোনো কথা পৌঁছায় না। জিয়া আদিয়ানের প্রেমিকা। আদিয়ান জিয়াকে ভালোবাসে। মেঘের কণ্ঠ দিয়ে সম্পূর্ণ কথা উচ্চারণ হয় না। মেঘ আদিয়ান আর জিয়ার দিকে তাকায়। জিয়া শক্ত করে আদিয়ানের হাত ধরে রেখেছে আর আদিয়ান চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে না। তবে কি আবিহার কথা সত্য? আদিয়ান জিয়াকে ভালোবাসে? এর জন্য কি সে এত বছর বাড়িতে ফিরে যায়নি? তার আর মেঘের বিয়ে কখনো মেনে নেয়নি? মেঘ আর কিছু ভাবতে পারছে না। সারা শরীর অবশ হয়ে যায়। মেঘ শুধু আদিয়ান আর জিয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। তার চোখ দিয়ে এক ফোঁটা পানিবিন্দু গড়িয়ে পড়ে। দীর্ঘ 7 বছর ধরে এই মানুষটার অপেক্ষা করেছে, যে অন্য একজনকে ভালোবাসে, যাকে চোখে না দেখে, কণ্ঠ না শুনে তার প্রেমে পড়েছে, তার মায়ায় জড়িয়ে অন্য সকল কিছুকে তুচ্ছ করেছে, সে আজ অন্য কারো। তার তিনবার কবুল বলা স্বামী আজ অন্য কারো প্রেমিক। তার ভালোবাসা, অপেক্ষা, কান্না, মায়ার কি কোনো মূল্য নাই? মেঘ কি এতটা খারাপ যে তাকে কেউ ভালোবাসতে পারে না? এক বিন্দুও না? মেঘের মূল্য কি কারো জীবনে নাই? মেঘ কি তবে ফেলনা?